আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ফুলকপি দিয়ে রুই মাছ। শীতকালে ফুলকপি দিয়ে এই রুই মাছ খেতে অসাধারণ লাগে। প্রত্যেক বাঙালি বাড়িতে শীতকালে এই রান্নাটি প্রায়শই হয়ে থাকে। আমার প্রত্যেক বন্ধুরা এই রান্নাটি খুব ভালো করে করতে জানে, তবুও আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এই ফুলকপি আর আলুগুলোকে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে একটু গরম জলের মধ্যে ভাপিয়ে নেব। অপরদিকে মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলোর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা মাছের গায়ে যেন নুন হলুদটা খুব ভালোভাবে মাখানো হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ না হলে মাছগুলো খেতে ভালো হবে না। সেই জন্য একটু সময় নিয়ে মাছগুলোর গায়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি দু চামচ কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি কাঁচা লঙ্কা লাল লঙ্কাগুলো বেছে নিয়েছি, সেগুলোকেই বেটে এখানে ব্যবহার করছি। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দু চামচ, ছোটো চামচের দু চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। তোমরা চাইলে এখানে ধনে গুঁড়ো ব্যবহার করতে পারো, আমি এখানে ধনে গুঁড়ো ব্যবহার করিনি। এরপর এতে দিয়ে দিচ্ছি এক চামচ নর্মাল লঙ্কার গুঁড়ো, যে লঙ্কাটা আমরা সবসময় ব্যবহার করে থাকি। এরপর এতে দিয়ে দিচ্ছি এক চামচ Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা আমি কালারের জন্য ব্যবহার করেছি, তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো, নাহলে অ্যাভয়েড করতে পারো। জল দিয়ে মশলাটাকে গুলে নিচ্ছি। যে কোনো শুকনো মশলা একটু জলে গুলে নিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে আর খেতেও ভালো হয়। অপরদিকে আলু আর ফুলকপিগুলো ভালো করে ভাপিয়ে নিয়েছি। এবার এগুলোকে জল থেকে তুলে নেব। ফুলকপি আর আলুগুলোকে জল থেকে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার এই একই কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। মাছ ভাজার সময় সবসময় খেয়াল রাখতে হবে তেলটা যেন খুব ভালো করে গরম হয়ে যায়। তেল ভালো করে গরম না হলে মাছগুলো তলায় লেগে যাবে আর উল্টাতে খুব অসুবিধে হবে। সেই জন্য ভালো করে গরম করে নিয়ে তারপর মিডিয়াম টু লো ফ্লেমে বা মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলোকে লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, বেশ লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এক পাশটা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাও একইভাবে ভেজে নিতে হবে। এখানে একটা টিপস তোমাদের দিয়ে রাখি, যে কোনো মাছের প্রিপারেশন করার সময় যতটুকু তেল ব্যবহার করবে প্রথমেই তেলটাকে দিয়ে দেবে। অল্প তেলে অনেক সময় আমরা মাছগুলোকে ভেজে তুলে নিয়ে আবার তেল যোগ করি, সেক্ষেত্রে রান্নার স্বাদটা অন্যরকম হয়। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, যতটা তেল আমরা ব্যবহার করব ততটুকু তেলের মধ্যে দিয়ে মাছটাকে ভেজে নিয়ে মাছের তেলেই আমরা যদি মাছের ঝোলটা রান্না করে করি তাহলে রান্নাটা খুব সুস্বাদু হয়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দুপাশটা বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার ওগুলোকে তুলে নিচ্ছি।
মাছগুলোকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে ফুলকপি আর আলুগুলোকে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ মাছগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিচ্ছি। বেশ লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছগুলোকে ভালো করে ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার যে অবশিষ্ট তেলটা আছে তার মধ্যে প্রথমেই আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ওই একই তেলের মধ্যে আলুগুলোকেও ভেজে নেব। ফুলকপি ভাজার তেল ভাজা হয়ে গেলে তুলে নেব। একটু লাল করে ফুলকপিগুলোকে প্রথমেই ভেজে নিতে হবে। প্রথমে ফুলকপিগুলোকে একটু লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ ফুলকপিগুলো একটু লালচে কালার চলে এসেছে। এগুলোকে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো ভেজে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটু লাল করে ভেজে তুলে নিয়েছি। এখানে আমি নুন হলুদ কিছুই ব্যবহার করিনি। মাছের তেলে ফুলকপিগুলোকে প্রথমে ভেজে নিলাম। এবার ফুলকপিগুলোকে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া আলু। আলুগুলোকে দিয়েও একটু লাল করে ভেজে নিতে হবে। আলুগুলোকে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। আলুগুলোকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আলুগুলোকে একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলে এগুলোকেও তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। দু সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এতে দিয়ে দেব মশলা। যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। জিরেটা দিয়ে দিলাম। জিরে ফোড়ন দেওয়ার পর একটু ভেজে নিতে হবে। দু সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। দেখতেই পাচ্ছ ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলা। মশলাটা একটু নাড়িয়ে নিচ্ছি, তাতে তলায় যে মশলাগুলো থিতিয়ে গেছে সেগুলো একসঙ্গে মিশে যাবে। এবার মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। মশলাটা দেওয়ার পর অনবরত নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতেই রাখতে হবে, নাহলে মশলা পুড়ে যেতে পারে। এরপরেতে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে আগে আমি কিউব করে কেটে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। এরপরেতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। সামান্য লবণ দিয়ে এর মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো দেওয়ার পর লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি মজে যায়, এতে রান্নাটাও খুব ভালো হয় আর টমেটোটা মজে গেলে কালারটাও খুব ভালো আসে।
দেখতেই পারছো টমেটোটা বেশ মজে গিয়েছে। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে দু তিন মিনিট আমি রান্না হতে দিয়েছিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপির টুকরো। আলু আর ফুলকপির টুকরো দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এবার ফুলকপি আলুর টুকরোগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষানো ভালো হবে রান্নার স্বাদ ততটাই ভালো হবে, এটা সবসময় আমি বলে থাকি। ঘরোয়া পদ্ধতিতে এইভাবে একবার ফুলকপি আলুর দিয়ে রুই মাছ তৈরি করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ ঈষদুষ্ণ গরম জল। আমি সবসময় রান্নায় গরম জল ব্যবহার করে থাকি, এতে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার জলটা দিয়ে দেবো। যে যেমন পরিমাণ ঝোল রাখবে ততটুকু জল এখানে দিয়ে দেবে। জলটা দিয়ে বেশ ভালো করে এটাকে ফুটতে দিতে হবে। এই পর্যায়ে দেখে নিতে হবে নুন চিনিটা ঠিক আছে কিনা। এবার এতে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ঈষদুষ্ণ গরম জল। তার আগে আমি একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা চাইলে তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। যারা চিনি খাও না তারা অ্যাভয়েড করতে পারো। চিনি দিলে নুন চিনির ব্যালেন্সটা ঠিক থাকে, খেতে ভালো হয়, সেই জন্য আমি একটু সামান্য চিনি দিয়েছি, তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ জল। এখানে আমি গরম জল ব্যবহার করেছি। গরম জলটা আগেই আমি রেডি করে রেখেছিলাম। এবার খুব ভালো করে মশলাটাকে এক জায়গায় করে দিচ্ছি। ঝোলটা খুব ভালো করে ফুটতে দিতে হবে। ঝোলটা খুব ভালো করে ফুটে গেলে ভেজে রাখা মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে আরও তিন চার মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠলে নামাবার আগে দিয়ে দেবো এক চামচ মতন গরম মশলার গুঁড়ো। এটা আমি কেনা গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে বাড়িতে এলাচ দারচিনি মিশিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো, অথবা শিলপাটায়ও গুঁড়ো করে এর মধ্যে ব্যবহার করতে পারো। আমি কেনা মশলাই এখানে ব্যবহার করেছি। সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি ঝোলটাকে নামিয়ে নেব। ভিডিওটি পছন্দ হলে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর নতুন বন্ধুদের বলছি, ভিডিওটি পছন্দ হলে একটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগামী পর্বে আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। এইভাবে একবার ফুলকপি আর আলু দিয়ে রুই মাছ বানিয়ে দেখতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীতকালে এরকম সুন্দর সুন্দর রেসিপি বানিয়ে সবাইকে খাইয়ে তাক লাগিয়ে দাও।
দেখতেই পারছো সব উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আর বেশি ফোটাবো না। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর এটাকে নামিয়ে রেখে দেব। ভাতের সঙ্গে এটা খেতে অসাধারণ হবে।